নমস্কার বন্ধুরা, আজ রান্না করব মোচার কোপ্তাকারি। মোচার কোপ্তাকারি বানানোর জন্য মোচা বেছে নিয়েছি। মোচা সিদ্ধ করে নিলাম। সেদ্ধ করা মোচা বেটে নিলাম। বাটা মোচার মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ, ময়দা, সব একসাথে মেখে নিব। মেখে নিয়েছি। এখন বড়ার আকারে ভেজে নিব। বড়াগুলো উল্টে দিলাম। বড়া ভাজা হয়ে গেছে, এখন তরকারি বসিয়ে দিব। কড়াইতে দিয়ে দিলাম তেল, এলাচি, দারচিনি, তেজপাতা, মেথি, কালো জিরা দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, অল্প লবণ দিলাম। বড়া ভাজার সময় লবণ দিয়েছি। মশলা কষিয়ে নিব। ঝোল দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলাম। ভাজা বড়াগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে নিব।
গরম মশলার গুঁড়া দিলাম। তরকারি প্রায় হয়ে এসেছে। তৈরি হয়ে গেল মোচার কোপ্তাকারি।